এই হ্যামোরয়েড কিন্তু সবারই আছে, আমাদের প্রত্যেকেরই আছে, এবং এটা আমাদের খুব একটা প্রয়োজনীয় একটা জিনিস, কারণ আমাদের যেটা হলো যে যে মল ধরে রাখার যে ব্যাপারটা, এটাতে সহায়তা করে। বাট এটা যখন এরকম বাইরে বের হয়ে আসে বা রক্তপাত করে, তখন সেটাকে বা ডিসকমফোর্ট তৈরি করে, তখন আমরা এটাকে অসুখ বলি, এবং এটা হ্যামোরয়েডাল ডিজিজ বা প্রচলিত আমরা যেটা বলি পাইলস।
স্যার, এই পাইলস সম্পর্কে তো অনেক জনমনে ভীতি, কুসংস্কার এগুলো প্রচলিত আছে। তো প্রথমেই একটু জানতে চাই পাইলসটা আসলে কি?
পাইলস আসলে আমাদের সাধারণ মানুষ যেটা মনে করে যে পায়ুপথের যে কোনো অসুখ মানেই হলো পাইলস, আসলে সেটা না। পাইলসটা হলো যে আমাদের মলদ্বারে যেটা আমরা অ্যানাল ক্যানেল যেটাকে বলি, এটার ভিতরে যে রক্ত সরবরাহ যেটা থাকে, যেটার যে মিউকাস মেমব্রেন বা এটার যে আবরণী যেটা থাকে, ভিতরের আবরণ, ওটার যে রক্তনালীগুলো থাকে, অনেকগুলো রক্তনালী, এখানে খুব রক্তনালীর সংখ্যাটা, পরিমাণটা বা রক্ত সরবরাহের পরিমাণটা বেশি থাকে, এটা সবারই থাকে। তো কোনো কারণে ধরেন যে অতিরিক্ত কনস্টিপেশন বা শক্ত পায়খানার কারণে যদি দেখা যায় যে রক্তনালীগুলো আছে, এটার যে সাপোর্ট, এই সাপোর্টটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এগুলো একটু ঝুলে যায়, এবং ঝুলে গেলে ওইখানে আরও বেশি পরিমাণে রক্ত এখানে জমা থাকে। এবং আলটিমেটলি যেটা হয় যে এই ঝুলে থাকা পর্যায়ে এটাতে যদি কোনো কারণে হার্ড স্টুল, এটার যদি একটা ঘর্ষণ বা ঘষা লাগে, তাহলে এখান থেকে ব্লিডিং হয়। এবং যত দীর্ঘ সময় যাবে এবং যারা স্ট্রেইনিং, বিশেষ করে মানে একটু চাপ দিয়ে, অতিরিক্ত পরিমাণ চাপ দিয়ে মলত্যাগ করার অভ্যাস, তাদের এটা আরও বাইরে বের হয়ে আসে। তো এইভাবে আমরা গ্রেড করি। এই যে যেটা একটু আগে আপনারা তথ্যচিত্রে বললেন যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ।
আচ্ছা
তো এখন যেটা হলো যে এইটা, এই হ্যামোরয়েড কিন্তু সবারই আছে, আমাদের প্রত্যেকেরই আছে, বাট যেটা এটা লক্ষণ তৈরি করে, উপসর্গ তৈরি করে, তখন এটাকে আমরা অসুখ বলি। আদারওয়াইজ হ্যামোরয়েড ডিজিজ আমরা বলি। হ্যামোরয়েড আমাদের প্রত্যেকেরই আছে এবং এটা আমাদের খুব একটা প্রয়োজনীয় একটা জিনিস, কারণ আমাদের যেটা হলো যে যে মল ধরে রাখার যে ব্যাপারটা, এটাতে সহায়তা করে। বাট এটা যখন এরকম বাইরে বের হয়ে আসে বা রক্তপাত করে, তখন সেটাকে বা ডিসকমফোর্ট তৈরি করে, তখন আমরা এটাকে অসুখ বলি, এবং এটা হ্যামোরয়েডাল ডিজিজ বা প্রচলিত আমরা যেটা বলি পাইলস।
আচ্ছা আর স্যার, একটু জানতে চাই এই হেমোরয়েডস বা পাইলসের প্রকারভেদ সম্পর্কে।
আসলে প্রকার যেটা হলো যে একটু আগে আপনারা বললেন যে এটা একটা আভ্যন্তরীণ এবং বাহ্যিক, বাট দুইটাই পাইলস। তো বেশি হয় যেটা ইন্টারনাল, যেটা আভ্যন্তরীণ থাকে, কিন্তু আলটিমেটলি এটা বাইরে বের হয়ে আসে। তবে যেটা ইন্টারনাল পাইলস, এটাতে সাধারণত ব্যথা হয় না, কিন্তু যেটা বাইরের এক্সটার্নাল পাইলস, এটা পেইনফুল হয়।
আচ্ছা স্যার, একটু জানতে চাই একটা মিথ সম্পর্কে, সেটা হচ্ছে যে অনেকে মনে করে রেকটাম বা অ্যানাল ক্যানেলের যে কোনো সমস্যার সাথেই পাইলস অথবা হেমোরয়েডস জড়িত। এই ব্যাপারে যদি একটু মিথ বার্স্ট করেন।
এটা আসলে খুব ভালো কথা আপনি বলেছেন যে এটা একটা কমন পারসেপশন আমাদের সোসাইটিতে যে মলদ্বারের অসুখ মানেই হলো পাইলস। ধরেন একটা রোগী হয়তো অন্য কোনো কারণে তার রক্ত যাচ্ছে। ইভেন ধরেন যে আপনি মলদ্বারের একটা অসুখের মধ্যে বা রেকটামের একটা রেকটাল ক্যান্সার একটা অসুখ, তো রেকটাল ক্যান্সারের রোগী এসে বলে যে, জিজ্ঞেস করি যখন আমাদের চেম্বারে আসে যে আপনার সমস্যা কি, বলে যে আমার সমস্যা পাইলস। রোগী শুরু করে হলো পাইলস দিয়ে। তো এই ধারণাটা আসলে ঠিক না। মলদ্বারে অনেক ধরনের অসুখ হয়, এর মধ্যে ধরেন পাইলস একটা অসুখ এবং এটা একটা কমন অসুখ, বাট অন্যান্য অসুখ আছে, ধরেন অ্যানাল ফিশার আছে, ফিস্টুলা আছে, অ্যাবসেস হয়, ফোড়া হয় এবং মলদ্বারের ক্যান্সার বা রেকটাম ক্যান্সার হয়, তো সেইগুলোও কিন্তু মলদ্বারের অসুখ।
আচ্ছা স্যার, একটু জানতে চাই যে পাইলস বা হেমোরয়েডসের প্রকারভেদ তো আপনি বললেন যে ইন্টারনাল আর এক্সটার্নাল, আর সাথে একটু বলছিলেন স্যার ডিগ্রি অফ ডিফারেন্সিয়েশন, এটা যদি একটু বলেন।
না, এক্সটার্নাল ডিগ্রি অফ ডিফারেন্সিয়েশন আমরা বলি যে পাইলসের কোন ধাপটাতে সে আছে। একটা ফার্স্ট ডিগ্রি বলি, সেকেন্ড ডিগ্রি বলি, থার্ড ডিগ্রি বলি, ফোর্থ ডিগ্রি বলি। তো এটা ডিপেন্ডস করে হলো যে এটা খুব আমাদের একটা এই ক্লাসিফিকেশন অনুযায়ী আমরা তাদের অনেক সময় পেশেন্টদের ট্রিটমেন্ট আমরা মানে ডিসাইড করি যে কি ধরনের ট্রিটমেন্ট। যদি কারো প্রথম ধাপে থাকে শুধুমাত্র ব্লিডিং হয়, দ্বিতীয় ধাপে যাওয়ার পরে ব্লিডিং হয় এবং একটু ফুলে যায়, মলদ্বারে একটু ফুলে যায় বা কিছু বের হয়ে আসে, কিন্তু এটা আবার ভিতরে চলে যায় আপনা আপনি। তৃতীয় ধাপে যখন আসে তখন ব্লিডিং এবং ফুলে যাওয়ার পাশাপাশি এটা আপনা আপনি ভিতরে যায় না, এটা কোনো উঠে দাঁড়াইলে বা হাত দিয়ে একটু সাপোর্ট দিলে ভিতরে চলে যায়। এবং চতুর্থ ধাপে এটা বাইরেই চলে আসে, এটা ভিতরে যদি সে হাত দিয়ে প্রবেশ করে তারপর এটা বাইরে চলে আসে। তো এটার উপর ডিপেন্ড করে আমরা ট্রিটমেন্টটা ডিসাইড করি। সাধারণত প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে হলে ইউজুয়ালি যদি তার খুব ব্লাড লস যদি না হয়, খুব সিমটমস বা উপসর্গ যদি খুব মারাত্মক না হয়, তাহলে তার লাইফস্টাইল মডিফিকেশন এবং মেডিসিনের মাধ্যমে অসুখটা ভালো হয়ে যায়। কিন্তু তৃতীয় ধাপে বা চতুর্থ ধাপে অনেক সময় সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হয়।
আচ্ছা স্যার, আমরা বিস্তারিত আলোচনা করব, একজন দর্শক একটু কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
জি, আমার নাম মিনা, ধামরা থেকে বলছি।
জি, শুনছি আমরা, বলুন। জি।
আমার সমস্যা হচ্ছে বিগত দু তিন বছর আগে টয়লেটের সময় অনেক মানে শক্ত পায়খানা হতো, তার সাথে সাথে মাংসের মতো ওই বেরিয়ে আসতো পায়খানা মলদ্বার দিয়ে, ঠিক আছে? ব্লিডিংও হতো, কিন্তু এখন আর সেটা নাই। কিন্তু হাত দিয়ে যে বোঝা যায়, হাত স্পর্শ করলে যে মানে মাংসের মতো বেরিয়ে আসে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আপনি আপনার বয়সটা আমাদেরকে একটু জানাবেন।
আমার বয়স thirty five.
Thirty five. Sir কোনো প্রশ্ন করবেন?
থার্টি ফাইভ, কিন্তু এখন ব্যথাও নাই, হ্যাঁ ব্যথা নেই, ঠিক আছে, ব্যথা নেই। এবং শুধুমাত্র ওই পিঠ পাইলসের কথা বলা হচ্ছে, আমি ভাবছি সেটা পাইলস। ব্যথা নেই, মলদ্বার দিয়ে রক্ত পড়ে না এবং পায়খানা স্বাভাবিক আছে, কিন্তু হাত দিলে ওইটা বোঝা যায়, স্পর্শ করলে বেরিয়ে আসে এবং ভিতরে আবার ঢোকানো যায় হাত দিলে।
এটা কত বছর ধরে আপনার এটা এই সমস্যাটা?
এটা সমস্যা প্রায় তিন চার বছর, তিন চার বছর আগে ছিল, অনেক ব্লিডিং হতো, আর মানে পায়খানা শক্ত হতো, তারপরে যে আপনার ব্যথা করতো, কিন্তু এটা এখন আস্তে আস্তে ওই ব্যথাটাও নাই বা টয়লেটও নর্মাল। কিন্তু আমি শুধু অনুভব করি এটাই যে পায়ে টয়লেটের সময় আহ মলদ্বারে যে মাংসটা বেরিয়ে আসে ওইটাই আমি, কিন্তু এতে এতে কোনো ইয়ে সমস্যা আছে? সমস্যা এটা আমার?
ধন্যবাদ দর্শক। আপনার যেটা হলো যে আগে আপনার ব্লিডিং হতো আর একটা মাংসপিণ্ড বের হয়ে আসে, তবে আপনার পাইলস থাকতে পারে, বাট মাংসপিণ্ডটা আপনি বলছেন যে বের হয়ে আসে আবার ভিতরে চলে যায়, কিন্তু অনেক সময় অ্যানাল ফিশারেও কিন্তু আপনার কোনো মাংসপিণ্ড থাকে, আবার কারো কারো যাদের এক্সটার্নাল পাইলস থাকে তাদেরও এখানে ফুলে যায়। তবে এটা ধরেন যে ওভার টেলিফোনে বা আপনার কথোপকথনের উপর ভিত্তি করে আমরা এটা নিশ্চিত রূপে বলতে পারবো না। এটা সবচেয়ে ভালো হলো যে আপনি একবার আপনার কাছাকাছি যিনি বিশেষজ্ঞ সার্জন আছেন কারো যদি পরামর্শ নেন সেটা সবচেয়ে ভালো হবে। আর আপনাকে যেটা সাজেশন থাকবে, এখন যেহেতু আপনার ব্লিডিং হচ্ছে না, বাট আপনি টয়লেট করার সময় যেটা যেটা প্রেশার দিয়ে টয়লেট করাটা অ্যাভয়েড করবেন। আর আপনার খাবারের মধ্যে আপনি সবজি, ফলমূল এবং পানীয় থাকবে প্রচুর পরিমাণে, এবং যেটা হলো যে আপনি একটু ফিজিক্যাল এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি যেটা, এটা চালু রাখবেন। ওজন যদি বেশি থাকে ওজনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন।